নমস্কার বন্ধুরা, আমার Dey's food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকের রেসিপিতে আমার রয়েছে সর্ষে বাটা দিয়ে সজনে ডাটার রেসিপি। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। তো চলো আমি শুরু করছি। সবার আগে আমি এখানে পাঁচশো গ্রাম নিয়ে নিলাম সাজনা আর তিনটা আলু নিয়ে নিলাম। এবার আমি সাজনাটাকে একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। এভাবে করে সাজনাগুলোকে আমি ছিলে ছিলে এর খোসাটা ছাড়িয়ে নিলাম আর একটু লম্বা লম্বা সাইজের করে সাজনাটাকে কেটে নিলাম। তো এভাবে আমি সবগুলো সাজনাকেই কেটে নেব। সবগুলি সাজনা আমি কেটে নিলাম আর সাথে আমি আলুগুলোকেও কেটে নিলাম। একটু বড় বড় সাইজ করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এবার মশলার জন্য আমি মিক্সিং জারের মধ্যে দুই চামচ সাদা শস্য দিয়ে দিলাম আর পাঁচটের মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম আমি। অপরদিকে আমি কড়াইতে তেল গরম করে এবার কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব আর গোল্ডেন ব্রাউন করে আলুগুলোকে আমি ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি আলুগুলোকে ভেজে নিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। তো আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা আলুর মধ্যে ছেড়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ, পরিমাণ মতো নুন। তারপর ভালো করে এপাশ ওপাশ করে নাড়িয়ে দিলাম। এবার আমি দুইটা টমেটোকে কেটে আলুর সাথে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কষিয়ে নেব। মোটামুটি আমার জলটা শুকিয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সজনে ডাঁটা। তারপর উপর নিচ করে ভালো করে মশলার সাথে সজনে ডাঁটাগুলোকে মিলিয়ে নিচ্ছি।
এবার আমার ফ্লেমটা কম করে আমি সজনা ডাঁটাগুলোকে কষিয়ে নেব খুব ভালো করে, যতক্ষণ না কষানো হচ্ছে। কষানো হয়ে গেলে এবার আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি উপর নিচ করে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর এবার আমি একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট হতে দেব। ছ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। এবার দেখো সজনে আর আলু আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো সজনের মধ্যে আমার অনেকটা জল থেকে গেছে। এবার আমি জলটাকে শুকিয়ে নেব। এভাবে তিন থেকে চার মিনিট আমি স্টোভের উপর বসিয়ে রাখলাম। ফাইনালি আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে। আমার রেসিপি তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিলাম। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।